আমাকেও সমর্থন জানিয়েছে। দু হাজার একুশের নির্বাচনের পরে যেদিন নির্বাচিত হলাম, সেদিন আমরা একটাই প্রতিজ্ঞা করলাম, মানুষের সমর্থন তো পেলাম, আগামী পাঁচ বছর প্রতি ঘন্টা, প্রতি মুহূর্ত, প্রতি মিনিট আমাদের কাজ হবে মানুষের ঋণ শোধ করা। যে ঋণ তারা আমাদের দিয়েছেন সেই ঋণের শোধ করতে হবে। কাজেই তীর্থযাত্রীর মতো মানুষের পাশে থেকে পাঁচ বছর ঋণ শোধ করার দায়িত্ব ছিল। অত্যন্ত দুর্ভাগ্য, একটা চক্রান্তের শিকার হয়ে দু বছরের সেই ঋণ শোধ করার সময় আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমি প্রতিদিন প্রতিদিন প্রতি মুহূর্তে শুধু ঈশ্বরকে ডেকেছি, মুক্তি দাও যাতে মানুষের জন্য কাজ করতে পারি। আর এর মধ্যে যদি সবচেয়ে জীবনে কষ্ট পেয়ে থাকি, হয়তো আপনারা ভাববেন যে আমার ব্যক্তিগত কষ্ট, আমরা রাজনৈতিক দলের কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের জীবনে কষ্ট নেই, কারণ কষ্ট দিয়েই আমরা বড় হয়েছি। আমাদের জীবনে আনন্দ সেটাই যখন আমরা মানুষের মুখে হাসি দেখতে পাই। সুতরাং আমার কোনো কষ্ট নেই। কিন্তু যেদিন শুনলাম আমার সহযোদ্ধা সহকর্মী, যার সঙ্গে আমি ঘূর্ণি গ্রামের প্রত্যেকটা বাড়িতে গেছিলাম এবং সেদিনকে দেখেছিলাম ভাই এসো বলে যে ডাক, সেই ডাক শুনে যখন প্রতিটা গ্রামের মানুষ আমাকে সম্বর্ধনা জানাচ্ছে এবং আহ্বান করছে, আর সঙ্গে জাহিদুলকে, সেদিন আমি জব্বার ভাইকে বলেছিলাম যে যদি পশ্চিম বাংলায় প্রত্যেক গ্রামে একটা করে জাহিদুল থাকে, তাহলে দিদিকে বলে দিতে পারি যে আগামী চল্লিশ বছর বাংলায় তৃণমূল কংগ্রেসের ভিতকে কেউ নাড়াতে পারবে। এত বড় কর্মী ছিল, এত চোখের মনির মতন তাকে ভালোবাসতাম। সেদিন যেদিন খবর পেলাম জাহিদুল নেই, সেদিন আমার বুক ভেঙে গেছে, মরমর করে আমার বুকের হাড় সেদিন নড়ে গেছে, কেঁপে গেছে। আমি কষ্টের মধ্যে চোখের জল ফেলে জুব্বারকে একটা ফোন করে বললাম যে জহিদুল নেই, আমি যদি মুক্তি পাই তাহলে প্রথমেই শহীদের রক্ত ঋণ শোধ করার জন্য প্রথমেই যাব সেই শহীদের বাড়ি, গিয়ে সেই শহীদের পরিবারের পাশে দাঁড়িয়ে থেকে একটা শপথ নেব। আজকে আপনারা সবাই যারা এখানে উপস্থিত হয়েছেন, চলুন আমরা সেই শপথ নিই, তাকে আমরা ফেরাতে পারবো না। আল্লাহ তাআলা তাকে সব সুখে রাখুক, শান্তিতে রাখুক, কিন্তু তার পরিবার আছে। কালকে আমিও যদি ওর মতন চলে যাই, তাহলে আমিও দেখে যাব যে সহস্র হাজার তৃণমূল তার আমার পাশে থাকবে। কাজেই শুনুন, আমরা তীর্থযাত্রীর মতো একে একে সকলে জহিদুলের বাড়ির দিকে রওনা হই। আজকে আমার একটাই কর্মসূচি, ওই শহীদের বাড়িতে যাওয়া আর তার পরিবারকে বার্তা দেওয়া, জহিদুল চলে গেছে, হাজার জাহিদুল তোমার পাশে আছে এবং আমরা তার পাশে থাকবার জন্য আজকে উপস্থিত হয়েছি। এই বার্তাটাই আমি মানুষকে দিতে চাই যে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী আমাদের একটা পরিবার। এই পরিবারের কোন সদস্য সে যদি দুর্ঘটনায় পড়ে তাহলে সমস্ত কর্মী তার পাশে থাকে। এটাই আমাদের ঐতিহ্য। আমি যারা মুরব্বী এখানে এসছেন, এত দুর্যোগের দিন আমি সালাম জানাচ্ছি, আপনাদের দোয়া মানছি, আশীর্বাদ করুন যেন মানুষের কাজ করতে পারি। আমার যারা যুব বন্ধু আছো, অভিনন্দন জানাচ্ছি অন্তরে যে এই দুর্যোগ মাথায় করে এসেছো, আমিও ছুটে এসেছি। চলুন আমরা সবাই মিলে আমরা গিয়ে জাহিদুলের পরিবারের পাশে দাঁড়াই। এটাই আমার শপথ ছিল, চলুন সেই শপথ আমরা পূরণ করি। সকলে ভালো থাকবেন, সকলে আমার শুভেচ্ছা নেবেন। আর একটা প্রতিজ্ঞা, প্রতিদিন প্রতি ঘন্টায় আসুন আমরা বাকি সময়টা শুধু মানুষের ঋণ শোধ করব। নত জানু হয়ে বলবো, বলুন, আদেশ করুন আপনাদের কি ফরমাস। তারা ভোট দিয়ে আমাদের জিতিয়েছে, পাঁচ বছর আমাদের কাজ তাদেরকে সেবা করা। আসুন আমরা সেই শপথও আজকে গ্রহণ করি। নমস্কার নেবেন সবাই, আমার সালাম নেবেন, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ স্যারকে। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ।
এই স্যার কি কি বলবে?
স্যার সেই জাহিদুল সাহেবের বাড়িতে রওনা দিচ্ছেন তার পরিবারকে সমবেদনা জানাতে, পরিবার সঙ্গে দেখা করতে।
স্যার কি বলবে?
স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং তৃণমূল কংগ্রেসের কর্মীকে অসংখ্য ধন্যবাদ। স্বাগতম ডক্টর মানিক ভট্টাচার্য, ডক্টর মানিক ভট্টাচার্য, ডক্টর মানিক ভট্টাচার্য, পলাশীপাড়া বিধানসভার বিধায়ক ডক্টর মানিক ভট্টাচার্য, ডক্টর মানিক বাবু, ডক্টর মানিক ভট্টাচার্য, ডক্টর মানিক ভট্টাচার্য, পলাশীপাড়া বিধানসভার বিধায়ক ডক্টর মানিক ভট্টাচার্য, ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম। উন্নয়নের কারিগর ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম। উন্নয়নের কারিগর ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম। মানুষের পাশে থাকা ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম। উন্নয়নের কারিগর ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম। উন্নয়নের কারিগর ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম। উন্নয়নের কারিগর ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম।
স্বাগতম, স্বাগতম। উন্নয়নের কারিগর ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম, স্বাগতম। পলাশীপাড়া পলাশীপাড়া বিধানসভার বিধায়ক ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম, স্বাগতম। উন্নয়নের কারিগর ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম, স্বাগতম। উন্নয়নের কারিগর ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম, স্বাগতম। উন্নয়নের কারিগর স্বাগতম, স্বাগতম। ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম, স্বাগতম। উন্নয়নের কারিগর ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম, স্বাগতম। উন্নয়নের কারিগর ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম, ডক্টর মানিক ভট্টাচার্য স্বাগতম, স্বাগতম।
সবাইকে দেখার সুযোগ করে দেবেন, দয়া করে কেউ ভিড় তৈরি করবেন না, সবাইকে দেখা করার সুযোগ করে দেবেন। দূর দূরান্ত থেকে অনেক দলীয় কর্মী এখানে উপস্থিত হয়েছে, সকলে যাতে ওনার সঙ্গে আলাপ করতে পারে সেই সুযোগটা করে দেবেন দয়া করে। অযথা কেউ এককভাবে ভিড় করে দাঁড়িয়ে থাকবেন না।
সকলকে দেখা করার জন্য সুযোগ দেবেন। আমাদের মাঝে আমাদের পলাশীপাড়ার বিধায়ক সম্মানীয় ডক্টর মানিক ভট্টাচার্য মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।